আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমার সামনে যে মেশিনটা দেখা যাচ্ছে এটা হলো ভাঙার মেশিন। এটা হলো ভাঙার মেশিন, ভাঙার মেশিন। দেখেন গাইস, এটা সবটাই মেশিন, কত বড় মেশিন। আপনারা যারা রাস্তা ভাঙেন, বিল্ডিং ভাঙেন, ছাদ ভাঙেন, পুরান বিল্ডিং ভাঙেন, তাদের জন্য হলো এই মেশিনটা। এটা হলো, এটা ইন্ডাস্ট্রিয়াল। তো এই মেশিনটা এটা এটা হলো একটা টোটাল ব্র্যান্ডের। দেখেন এটা হলো টোটাল ব্র্যান্ডের। আপনারা যারা টোটাল নিতে চান তাদের জন্য। আর এটা টোটাল ব্র্যান্ডের ছাড়াও আমার কাছে অনেক রকমের আছে, অনেক রকমের আছে গাইস। এটা আমার কাছে দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়েছে, দশ হাজার পাঁচশো টাকা থেকে গাইস এটা আমার কাছে। দেখেন মেশিনটা চালাচ্ছি, দেখেন মেশিনটা চালাচ্ছি, আর একটু চালা দেখেন। হ্যাঁ ওকে। আপনাদের যাদের এটা লাগে এই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এটার রেট বিভিন্ন কোয়ালিটি দশ হাজার পাঁচশো থেকে এগুলো এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।